আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পৃষ্ঠা পঁয়ষট্টির অঙ্কগুলো আজকে সমাধান করব। দেখো এখানে একটি অঙ্ক রয়েছে, এই অঙ্কটি তোমাদের লিখে সমাধান করে দিব। এরপরে এই যে এই অঙ্ক এগুলো সমাধান করে দিব। এরপরে এই যে এখানে তিনটি অঙ্ক রয়েছে, এই তিনটি অঙ্ক সমাধান করে দিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। দেখো এখানে কি বলেছে, এই এখানে একটি প্রশ্ন দেওয়া আছে। এই অঙ্কতে কি বলেছে, বিশটি কলা আছে, যদি পাঁচজন শিশুকে কলাগুলো সমানভাবে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে কলা পাবে? বিশটি কলা যদি পাঁচজনকে সমানভাবে দেওয়া হয় তাহলে প্রত্যেকে বলতে একজন, একজন কয়টি করে কলা পাবে এটা বের করতে বলেছে। এটা বের করার জন্য একজনে কয়টি করে কলা পাবে বের করার জন্য বিশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে বের হবে যে একজনে কয়টি করে কলা পাবে। অঙ্কটি খাতায় করার আগে আমি তোমাদেরকে এগুলো সমাধান করে দেই। দেখো কি বলেছে, গুণ ব্যবহার করে কিভাবে উত্তর পাওয়া যায় তা চিন্তা করি ও আলোচনা করি। যখন আমরা পাঁচজন শিশুকে একটি করে কলা দেই তখন মোট কলার সংখ্যা হয় কত? পাঁচকে আমরা এক দ্বারা গুণ করলে পাঁচ অক্ষে পাঁচ। যখন আমরা দুইটি করে কলা দেই তখন মোট কলার সংখ্যা হয় কত? দেখো দুই চার ছয় আট দশ, দুইকে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে পাই দশ। যখন আমরা তিনটি করে কলা দেই তখন মোট কলার সংখ্যা কত হয়? দেখো তিনটি করে যদি পাঁচজনকে দেওয়া হয় তাহলে এখানে আমরা লিখতে পারি তিন গুণ পাঁচ, তিনকে পাঁচ দ্বারা গুণ করলে আমরা পাই কত? পনেরো। তাহলে তিনটি করে কলা দিলে আমরা মোট কলার সংখ্যা পাই পনেরো। এরপরে যখন আমরা চারটি করে কলা দিই তখন মোট কলার সংখ্যা কত হয়? দেখো এই যে চারটি করে কলা যদি আমরা দেই তাহলে চার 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 আট বারো ষোলো আর কত বিশ। এভাবে আমরা লিখতে পারি চার গুণ পাঁচ সমান সমান চার পাঁচে বিশ। এরপরে কি বলেছে দেখো, তাহলে আমরা কলার মোট কলার সংখ্যা পাই কত? বিশ, চারটি করে কলা দিয়ে। বিশ ভাগ পাঁচ এর উত্তর পেতে আমরা পাঁচ এর গুণের নামাতা ব্যবহার করতে পারি। আমরা কিভাবে ব্যবহার করতে পারি? দেখো বিশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাঁচের নামাতা আমরা কয়বার গুনতে পারি? চারবার। চারবার গুনলে আমরা কত পাই? বিশ পাই। এরপরে দেখো একটি খালি ঘর দেওয়া আছে, এরপরে গুণ সমান সমান বিশ। এই বিশ বের করতে হলে পাঁচের সঙ্গে কত গুণ করতে হবে? পাঁচের সঙ্গে যদি আমরা চার গুণ করি, চার পাঁচে আমরা কত পাই? বিশ। অতএব প্রত্যেক শিশু চারটি করে কলা পাবে, অর্থাৎ একজন শিশু চারটি করে কলা পাবে। এই অঙ্কটিকে যদি আমরা লিখিতভাবে করি তাহলে আমরা এভাবে লিখতে পারি যে পাঁচজন শিশু কলা পাবে বিশটি, একজন শিশু কলা পাবে বিশ ভাগ পাঁচটি। এই অঙ্কটি পরীক্ষার হলে আসলে তোমরা এভাবেই করবে। দেখো এখন আমি আলাদাভাবে তোমাদের ভাগ করে দেখাচ্ছি। প্রথমে আমরা পাঁচ ছোট সংখ্যা, ছোট সংখ্যাটি লিখব, লিখে একটি ব্রেকেট দিয়ে এই বিশটাকে এখানে লিখব, আরেকটি ব্রেকেট দিয়ে এখন পাঁচকে আমরা বিশ দ্বারা ভাগ করব। তাহলে পাঁচের ঘরে নামাতা কতবার গুনলে আমরা বিশ পাবো? যদি আমরা চারবার গুনি তাহলে আমরা কত পাই? চার পাঁচে বিশ, বিশ বিশ মিলে গেলে শূন্য, তাহলে আমরা কত পেলাম? চারটি। একজন শিশুর জন্য কতটি করে কলা পেয়েছি? চারটি করে কলা পেয়েছি। তাহলে আমরা লিখব উত্তর, উত্তর একজন শিশুর জন্য আমরা কলা পেয়েছি চারটি। তোমরা এই বিশটি কলা আছে, যদি পাঁচজন শিশুকে কলাগুলো সমানভাবে দেওয়া হয়, এই অঙ্কটি এইভাবে তোমরা সুন্দরভাবে পরীক্ষায় আসলে করে দিবে। এরপরে দেখো এক নম্বরে কি বলেছে, যদি আটচল্লিশটি কাগজ আটজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? দেখো এখানে লিখিয়ে দিয়েছে ভাগ করতে বলেছে, সমানভাবে ভাগ করতে বলেছে, তাহলে অঙ্কটি ভাগ হবে। অঙ্কটি যদি আমরা আটচল্লিশকে আট দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে এটা বের হয়ে আসবে। আর প্রত্যেক বলতে একজনকে বোঝায়, মানে একজন শিশু কয়টি করে কাগজ পাবে এটা বের হয়ে আসবে। তাহলে অঙ্কটিকে আমরা এভাবে খুব সহজ করে সাজিয়ে লিখব যে আটজন পায় আটচল্লিশটি কাগজ, সুতরাং একজনে পায় আটচল্লিশ ভাগ আটটি কাগজ। আমি তোমাদেরকে আলাদাভাবে ভাগ করে দেখাচ্ছি, দেখো। এখন যদি আমরা এই আটচল্লিশকে ভাগ করি আট দিয়ে, তাহলে আমরা আটের ঘরে নামাতা কতবার গুনব? আটের ঘরে নামাতা যদি আমরা ছয়বার গুনি তাহলে কত পাই দেখো, ছয় আটে আটচল্লিশ। আমরা ছয়বার নিলে আটচল্লিশ পেয়ে যাই। তাহলে একজনে কয়টি করে কাগজ পাবে? ছয়টি করে কাগজ পাবে। তাহলে আমরা লিখে দিব যে এক প্রত্যেকে ছয়টি করে কাগজ পাবে। আটচল্লিশটি কাগজ প্রত্যেকে ছয়টি করে কাগজ পাবে, আটজনে আটজনে ছয়টি করে কাগজ পাবে। উত্তর ছয়টি কাগজ।
এরপরের অঙ্কটি এখন করব। দেখো পরের অঙ্ক কি বলেছে, বাবার কাছে তেষট্টি টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের সাতজনকে সমানভাবে দিতে চান, প্রত্যেকে কত টাকা করে পাবে? দেখো এখানেও বলে দেওয়া আছে সমানভাবে দিতে চান। বাবার কাছে তেষট্টি টাকা আছে, তিনি এই টাকা তার পরিবারের সাতজনকে সমানভাবে দিতে চান, প্রত্যেকে কত করে টাকা পাবে? প্রত্যেকে কত করে টাকা পাবে এটা বের করার জন্য আমাদের এই তেষট্টিকে সাত দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমাদের বের হয়ে আসবে যে একজনে কত করে টাকা পাবে। অঙ্কটিকে আমরা এভাবে সাজিয়ে লিখব। সাত জনে পায় কত? তেষট্টি টাকা। তাহলে একজন কত পাবে এটাই তো বের করতে বলেছে। তাহলে আমরা লিখব সুতরাং একজনে পায় তেষট্টি ভাগ ষাট টাকা। এখন তেষট্টিকে আমরা যদি সাত দ্বারা ভাগ করি তাহলে সাতের ঘরে নামাতে আমরা কতবার গুনতে পারি? দেখো আমরা জানি সাত নং তেষট্টি, নয় বার গুনলে আমরা তেষট্টি পেয়ে যাব। তাহলে একজনে কত টাকা করে পাবে? একজনে নয় টাকা করে পাবে। ভাগ করলে আমরা এর উত্তর পেয়ে যাব। আমরা লিখব উত্তর। প্রশ্নের অঙ্কে উত্তর লিখতে ভুলবে না, প্রশ্নের অঙ্কে উত্তর কিন্তু লিখতে হবে। তাহলে তোমরা লিখবে উত্তর নয় টাকা, প্রত্যেকে নয় টাকা পাবে। এর পরবর্তী অঙ্কতে কি বলেছে দেখো, এক হালি ডিমের দাম আটচল্লিশ টাকা হলে একটি ডিমের দাম কত? আমরা জানি এক হালি সমান সমান কত? চারটি। তাহলে চারটি ডিমের দাম যদি আটচল্লিশ টাকা হয়, একটি ডিমের দাম আমাদের বের করতে বলেছে। তাহলে অঙ্কটিকে আমরা করার জন্য ভাগ করব। ভাগ করলে আমরা এই ষাট টাকা দিয়ে যে আমরা চারটি ডিম কিনেছি, ভাগ করলে ষাটকে চার দ্বারা ভাগ করলে আমাদের একটি ডিমের দাম কত এটা বের হয়ে আসবে। তাহলে অঙ্কটি আমরা এইভাবে সাজিয়ে লিখব যে আমরা জানি এক হালি সমান সমান চারটি, তাহলে চারটি ডিমের দাম কত টাকা? ষাট টাকা। সুতরাং একটি ডিমের দাম ষাট ভাগ চার টাকা। এখন চার দিয়ে আমরা ষাটকে ভাগ করব। দেখো চারের ঘরে নামাতা কতবার গুনলে আমরা ষাট পাবো? আমরা যদি চারের ঘরে নামাতা কতবার নেই, চার দশে চল্লিশ, আর পাঁচবার নিলে চার পাঁচে পনেরো বার। দেখো এক এক ঘর করেই নেই, এক ঘর যদি নেই তাহলে কত? চার অক্ষে চার, আর পাই কত? ছয় থেকে চার বিয়োগ করলে দুই, আর এ হচ্ছে শূন্য। তাহলে পাঁচবার নিলে বিশ, চার পাঁচে বিশ, বিশ বিশ মনে গেল শূন্য। তাহলে আমরা কত পাই? পনেরো টাকা। একটি ডিমের দাম কত পাই? পনেরো টাকা।
তাহলে আমরা লিখব উত্তর, একটি ডিমের দাম পনেরো টাকা। উত্তর পনেরো টাকা। তাহলে এভাবে অঙ্কটি আমরা সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকের তাহলে একটি ডিমের দাম কত টাকা পেলাম আমরা? পনেরো টাকা। উত্তর পনেরো টাকা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। অঙ্কগুলো খুবই সুন্দরভাবে বোঝানো হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।